আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার ভাই ও বোনেরা? লিপন সমাহার টিভি থেকে মোহাম্মদ তাওফিক হাসান লিপন বলছি। দেখেন, ফুল যারা ভালোবাসেন, ফল যারা ভালোবাসেন, গাছ যারা ভালোবাসেন, আমার এই ভিডিওটা অবশ্যই দেখবেন। ফুলে ফলে ভরা আমাদেরই গ্রামের আঙ্গিনা, কারণ আঙ্গিনাতে সব কিছুই লাগানো যায়, ফুলও লাগানো যায়, ফলের গাছও লাগানো যায়। এখানে রক্তরঞ্জনের অনেকগুলো গাছগুলো লাগিয়েছি, পাতাবাহার লাগিয়েছি, কারণ সবগুলো মিলেই দেখেন এই পাতাবাহারগুলো কি সুন্দর। এটা স্প্রিং পাতাবাহার বলে। আমার অনেক জাতের পাতাবাহারগুলো। পাতাবাহারটা কেন লাগাই আমি জানেন? কারণ এই যে পাতাতে কি সুন্দর করে রং করে দেয়, আল্লাহর কি সুন্দর মনে হয় যে এইটা দেখতে আমার এত ভালো অবাক লাগে। আপনি কি পারবেন? আপনি পারবেন না। কোনো পাতা থেকে আপনি রং নিজেতে করলে কালকে নষ্ট হয়ে যাবে, কিন্তু এটা আজীবনের জন্য কি সুন্দর দেখেন, ভালো লাগে আমার কাছে। মাশাআল্লাহ, আল্লাহর কি কুদরত, সব কিছুই সুন্দর করে দেখবেন, সুন্দর দৃষ্টিভঙ্গি সুন্দর করবেন, দুনিয়া বদলে যাবে, একটা কথা আছে। আসলেই আমি সব কিছু একটু সুন্দর করে দিই, যে ছোট্টখাটো বিষয়গুলোকে আমি খুব সুন্দর করে পরিপাটি করে দেখি। এটা হলো জবা ফুল। এই জবা ফুলের নামটা হলো যে জোটা জবা ফুল। এগুলো সব আমি দেখি, দেখার পরে আমার কাছে খুবই ভালো লাগে যে এগুলো আল্লাহ তাআলা, আল্লাহর নিয়ামত। এই কারণের জন্য এই যে দেখেন এখানে এই ফুলটাও আমি চিটাগং থেকে একটু ডাল নিয়ে এসে লাগিয়েছিলাম, হয়ে গেছে, কি সুন্দরভাবে হয়ে গেছে। আমার কাছে ভালো লাগে, সুন্দর লাগে। তারপরে দেখা যাচ্ছে যে আমি ফুল ভালো লাগে, ফল ভালো লাগে, মানুষ ভালো লাগে গ্রামে আসলে। এটা হলো কনক চাপার একটা গাছ, ছোট্ট একটা ডাল লাগানোর পরে দেখেন কনক চাপা কত সুন্দর, কত বড় গাছটা হয়ে গিয়েছে। আর এয়ারপোর্টে গেলে এই ফুলটা দেখা যায়। আর এটা ফুটিক পাতাবাহার, এই ফুটকি পাতাবাহারটা আমার কাছে সুন্দর লাগে। ছোট্ট ছোট্ট ডাল লাগিয়ে আমি ফুটকি পাতাবাহারগুলো বংশ করেছি। তারপরে ফুটকি পাতাবাহারের পরে এই পাতাবাহারটা অবাক দেখেন, এই পাতাবাহারটা আমার কাছে ভালো লাগে যে এটা বাটিক পাতাবাহার নাম দিয়েছি। এই বাটিক পাতাবাহার দিয়ে আমি আমার কাছে ছোট্ট ছোট্ট করে লাগিয়ে দিয়ে আমি বর্ডার বানিয়ে দিয়েছি। বা আমার কাছে সবই ভালো লাগে। তারপরে এটা হলো যে আপনি মাধবীলতা বলে, এটা বাহিরের অন্য দেশের পাতা বা মাধবীলতা ভালো লাগে। এই যে আমি পেঁপে গাছ, এটা বার্মিজ পেঁপে লাগিয়ে দিয়েছে, পাতাবাহার তার মাঝে লাগানো হয়েছে। ফুলে ফলে ভরা আমাদেরই জীবনের আঙ্গিনা, কারণ সব কিছু মিলে আঙ্গিনাকে সাজাতে হলে, পাহাড়পুর সব কিছু সাজাতে হলে আপনাদের মন মানসিকতাটা খুব সুন্দর করতে হবে। কারণ এই যে পেঁপে একটা ঘরে রাখবেন, যে সবসময় গাছ একটা তৈরি করে রাখলে সবসময় তরকারি খাওয়া যাবে, কাঁচাও খাওয়া যাবে, পাকাও খাওয়া যাবে, সব কিছু মিলে পেঁপে তো খুব উপকারী। সেজন্য পেঁপে গাছটা, এই বাটিক পাতাবাহারটা আমি টবে লাগিয়ে দিয়েছি। তারপরে এটা বর্ডার পাতাবাহার, এটাও কত জাতের গাছ আছে সেগুলোর নাম কিছু জানি কিছু জানি না, কিন্তু আমি সুন্দর করে লাগিয়ে রাখলে আমার কাছে মনে হয় যে ভালো লাগে, সুন্দর লাগে। এইভাবে আমি সাজাতে পছন্দ করি, গোছাতে পছন্দ করি। আর এই পাতাবাহারটা ঝিরি পাতাবাহার বলে। ঝিরি পাতাবাহারটা এত সুন্দর, এতই ভালো লাগে আমার কাছে যে দেখা যায়, এই যে দেখেন কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর, ভালোই লাগে। এই যে ফুটকি পাতাবাহারের পাশে আবার ঝিরি পাতাবাহারটা আমি লাগিয়ে দিয়েছি। এইভাবে আমি সব কিছু সৌন্দর্যটাকে চেষ্টা করি যতক্ষণ থাকি, আর বেশি যাওয়া হয় না। তারপরে এই যে সব কিছু ছেলে সন্তানকেও দেখবেন, আমাদের সময় খুবই কম। এটা একটা ছোট্ট মানের গাছ লাগিয়ে দিয়েছিলাম, এখন কত বড় হয়ে গেছে দেখেন। মানের গাছ প্রচুর আছে। আমি মান কচুটা পছন্দ করি, কারণ আমার আব্বাও পছন্দ করতেন। এটা পেঁপের গাছে পেঁপে ধরেছে। তারপরে সব কিছু মিলেই, কারণ সুন্দর লাগে আঙ্গিনা সাজাতে। শুধু আঙ্গিনা তে যে দেখা যাচ্ছে যে আপনি শুধু আঙ্গিনা থাকবে, আমরা ধান শুকাবো, এ করলে হবে না, আঙ্গিনাটাও সুন্দর করে সাজাতে হবে। এটা দুধকষি গাছ বলে। এই গাছটা বর্ডার হিসাবে আমি সুন্দর করে এক সাইডে লাগিয়ে দিয়েছি, এটাও সুন্দর হয়ে গিয়েছে। তারপর এটা হলো যে এটাও বর্ডার এক জাতীয়, এই বর্ডারটাও লাগিয়ে দিয়েছি। পরে সময় পেলে বা ইয়া করলে আমি পরে লাগাবো। এটা হলো একটা ক্যাকটাস, এটা হলো ইনডোরের ক্যাকটাস। তারপরে আমি একটা লেবুর গাছ লাগিয়ে দিয়েছি। সব কিছু মিলেই সবগুলোই আমার কাছে সুন্দর লাগে। আমি সুন্দরভাবে ছোট্ট একটা জিনিস, মানে একটা তুচ্ছ জিনিসকে আমি সুন্দর দৃষ্টিভঙ্গিতে দেখি। এটা হলো ডালিমের গাছ। ডালিম কি সুন্দর করে ধরে আছে দেখেন, কি সুন্দর, ভালো লাগে, ভালো লাগা। তারপরে দৃষ্টিভঙ্গি আপনাদের সব কিছুই ভালো কিছু চিন্তাধারা করলে ইনশাল্লাহ আপনার মনের আশা পূর্ণ করে দেবে। কারণ সবসময় আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুন্দর করে চলার চেষ্টা করবেন, কারো মনে কষ্ট দেবেন না। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।